আসসালামু আলাইকুম and welcome to my channel. তৈরি করে দেখাচ্ছি ডিমের biryani বা egg dum biryani. বাসায় যদি কখনো হঠাৎ করে মেহমান চলে আসে তখন কিন্তু চটজলদি এই মজাদার biryani টি তৈরি করে অনায়াসেই আপনি প্রশংসার ভাগিদার হতে পারেন। ভিউয়ার্স, যদি আমার আজকের এই biryani ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, আর পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। biryani র জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ বাসমতি চাল খুবই ভালো করে ধুয়ে সেটাকে 15 মিনিটের জন্য আমি পানিতে ভিজিয়ে রেখেছি। চুলায় একটি পাতিলের মধ্যে পানি বসিয়ে যার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ শাহি জিরা, একটা স্টার মৌরি, একটা দারচিনি, একটা তেজপাতা, দিচ্ছি 2টি এলাচ, আর 4 থেকে 5টি দিয়ে দিব লং আর গোলমরিচ। পানি যখন পুরোপুরি ফুটতে শুরু করবে তখন এর মধ্যে বাসমতি চালগুলো দিয়ে দিচ্ছি। আর চালগুলো দিয়ে চালগুলোকে আমি এখানে 80%-এর মতো সেদ্ধ করে নেব। পুরোপুরি সেদ্ধ করব না, কারণ পরবর্তীতে চালগুলোকে দমে দেওয়া হবে, তখন বাকিটা সেদ্ধ হয়ে যাবে। 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম যাতে চালগুলো একটা আরেকটার গায়ের সাথে না লেগে যায়। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে চালটা নেড়ে দিতে হবে। চালটা 80% সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। চালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নেব। আগে থেকেই আমি কিছু ডিম আর আলু সেদ্ধ করে রেখেছিলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, যার মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম তেল। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সব কিছু খুব ভালো করে একটু নেড়ে দিতে হবে। এখন এ তেলের মধ্যে সেদ্ধ করে রাখা ডিম আর আলুগুলো ভেজে নেব। প্রথমেই আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো মিডিয়াম আঁচে এপিট ওপিট করে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন ডিমগুলো তুলে নিচ্ছি।
এর মধ্যে আমি সামান্য পরিমাণে আর একটু লবণ দিয়ে দিলাম। যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। যে কোনো biryani র মধ্যে আলুগুলোকে এভাবে ভেজে নিলে biryani র টেস্টটা খুবই ভালো আসে। আলুগুলো বাদামি করে ভাজা হয়ে গিয়েছে, এখন আলুগুলো তুলে রাখছি। সেই একই তেলের মধ্যে কিন্তু আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে 4 থেকে 5 মিনিট ভেজে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। দিয়ে দিলাম কয়েকটি তেজপাতা, লং গোলমরিচ, এলাচ, দিয়ে দিলাম একটি বড় এলাচ, দারচিনি, আর এখানে 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম ক্যাশিও নাট। এটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনাদের বাসায় না থাকে তাহলে এটি স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। বাটা মশলাগুলোকে কিন্তু খুবই ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে। 4 থেকে 5টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর একটি বড় সাইজের টমেটো ছোট করে কেটে তারপর সেটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে করে টমেটোটা সিদ্ধ হয়ে যায় আর মশলাগুলো এই পানির মধ্যে কষানো হয়ে যাবে। এর সাথে আমি আরও দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। সেই সাথে আরও দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ biryani মশলা। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের biryani মশলাই কিন্তু ইউজ করতে পারেন। আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন মশলাগুলোকে খুবই ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, তেলটা একদম উপরে উঠে এসেছে আর টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ টক দই খুবই ভালো করে ফেটে তারপর সেটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি ভেজে রাখা ডিম আর আলুগুলো দিয়ে দিলাম। ডিম আর আলুগুলো দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য জাল করতে হবে। আর ভিউয়ার্স, এই পর্যায়ে আপনারা একটু ঝাল আর লবণটা টেস্ট করে নেবেন, সেটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। 10 মিনিট ডিমটাকে রান্না করা হলে তারপর অর্ধেক পরিমাণ ডিম, আলু আর মশলা আমি তুলে রেখেছি আর বাকি অর্ধেকটা পাতিলের মধ্যে রয়ে গিয়েছে। যে চালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটার অর্ধেকটা চাল আমি এখন দিয়ে দিচ্ছি। অর্ধেক চাল এভাবে খুব ভালো করে একদম ছড়িয়ে দিতে হবে।
রেডি হইতে আছে বিদেশ থাকে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা,
শুধু anda,
দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা কুচি আর কিছু ধনে পাতা কুচি,
শুধু anda না, anda রুটি আলু আছে।
আর ফ্লেভারের জন্য দিয়ে দিব 4 থেকে 5টি আস্ত কাঁচামরিচ। যে ডিম আর আলুটা আমি তুলে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। অবশিষ্ট যে চালগুলো রয়েছে সেটাও কিন্তু উপর থেকে এভাবে ভালো করে বিছিয়ে দিতে হবে। চালটা ভালো করে ছড়িয়ে দিয়ে এখন এর মধ্যে আমরা আবারও সেই পেঁয়াজ বেরেস্তা, পুদিনা পাতা, ধনে পাতা কুচি, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে কেওড়া জল অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা এভাবে ছড়িয়ে দিতে হবে। আমি এখানে কিছু ফুড কালার অ্যাড করে দিচ্ছি, এটা সম্পূর্ণই অপশনাল। আপনাদের যদি কালার না পছন্দ হয় তাহলে কিন্তু এটি স্কিপ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে একে 15 মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি। ভিউয়ার্স দেখুন 15 মিনিট হয়ে গিয়েছে আর biryani টা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন আলতো হাতে এটাকে একটু নেড়ে দিতে হবে। তৈরি হয়ে গিয়েছে মজাদার ডিমের biryani. যদি ভিউয়ার্স আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর বাসায় ট্রাই করে আমাকে জানাবেন যে আপনাদের biryani টা খেতে কেমন টেস্ট হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।